115। কিছু বলছে বাজারে? দর্শক 115 চাওয়া, 80-85 বলতেছে। কত হলে দিবেন ভাই সর্বশেষ? 95। বয়সে কতটা ভাইয়া? দুই দাঁত। দর্শক দুই দাঁতের এই গরুটি 95 হলে দিয়ে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া। ভালো আছেন দর্শক? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা। দেখাবো আপনাদেরকে কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। বেশ সুন্দর দুটি মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন? রসুলপুর থেকে। কয়টা গরু আনলেন? বেচা বিক্রি হয়েছে? দর্শক তিনটা গরু নিয়ে আসছে ভাই, এখন পর্যন্ত বেচা বিক্রি করতে পারে নাই। বেশ সুন্দর দুইটি গরু দেখা যাচ্ছে, এই গরুগুলোর একটু দাম জানাচ্ছি। ভাই এই গরুটা কত চাইবেন? 1,40,000। বলছে কিছু বাজারে ভাই? 10-15 বলতেছে। কত হলে বেচা বিক্রি করবেন ভাই? 1.25। বয়সে কতটা ভাইয়া? চার দাঁত। দর্শক এই গরুটি চার দাঁত, 1.40 চাচ্ছে, 1.25 হলে বেচা বিক্রি করবে। আমরা বাইরে আরো একটি গরু আছে, এই গরুটি দেখাচ্ছি। ভাই এটা কত চাইবেন? 1,45,000। বলছে কিছু বাজারে? কত বলছে ভাইয়া? 1,20,000। এইটাও দাঁতে কয়টা? দুইটা। কত হলে বেচা বিক্রি করবেন ভাই? 1.25। কেউ যদি জোড়াটা নিতে চায় একসাথে কত রাখবেন? 250 থেকে কিছু কম, তাহলে 2.45-এর মতো পড়বে নাকি? দর্শক 2.5 থেকে 5-6 হাজার টাকা কম, 2.45 সব পড়বে এই জোড়াটি। বেশ সুন্দর, 2 এবং 4 দাঁতের। আপনারা যারা কোরবানির জন্য গরু খুঁজতেছেন ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে। আমরা আরো কিছু গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছেন গরু আজকে?
তিনটা।
আচ্ছা বিক্রি করছেন?
না, এখনো বিক্রি হয় নাই।
দর্শক তিনটে গরু নিয়ে আসছে, বাজারের অর্ধেক সময় চলে গেছে, এখনো বিক্রি করতে পারে নাই।
এখন তো মনে করেন বাজারে কাস্টমাররা ঘুরছে, এখন লাস্ট টাইম এখন মানুষ কিনবে গরু।
দেখতেছে নাকি এরপরে কিনবে
ইনশাআল্লাহ গরু বেঁচে
ইনশাল্লাহ। ভাই এই গরুটার একটা দাম জানাবেন, এই গরুটা কত চান ভাইয়া?
কিংবা এটা 85,000
এইটা 85,000। বলছেনি কিছু ভাইয়া বাজারে?
বলছে, বলবো না।
কত বলে?
এটা কি আর আপনার কাছে কম যাবো না?
একটু একটু বলেন, সমস্যা নাই তো।
কোন না কি হেরা হেরা।
67 বলছে। কত হলে দিবেন মুরব্বী? 70 হলে দিয়ে দিবে। দর্শক 67 বলে রাখছে, কাছাকাছি আছে, দেখা যাক বেচা বিক্রি করতে পারে কিনা। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। দেখাশোনা চলতেছে এবং বেচা বিক্রি চলতেছে। দেখা যাক আমরা আরো কিছু সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখাচ্ছি আপনাদেরকে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া?
ভাই ভালো আছে।
কয়টা আনছো গরু আজকে?
ভাই আনছি তো 10টা।
বিক্রি হয়েছে?
ভাই একটা বেচছি।
একটা বিক্রি হয়েছে। এই গরুটা কত চাও?
ভাই 1,85,000।
85। কত হলে বেচা বিক্রি?
70। দর্শক 85 চাওয়া, 70 হলে বেচা বিক্রি করবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। কি অবস্থা বড় ভাই, ভালো আছেন? দর্শক এদিকে আরো কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম যাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছেন আজকে ভাই? পাঁচটা। বেচা বিক্রি হয়েছে? দর্শক পাঁচটা গরু নিয়ে আসছে, এখনো বেচা বিক্রি করতে পারে নাই। এই গরুটা কত চান ভাই?
দাম চাইছে 115,
115। কিছু বলছে বাজারে?
বলছে 80 85।
দর্শক 115 চাওয়া, 80 85 বলতেছে। কত হলে দিবেন ভাই সর্বশেষ?
95 হলে দিলাম।
95। বয়সে কতটা ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই দাঁতের এই গরুটি 95 হলে দিয়ে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। অনেক গরুর আমদানি আজকে আমাদের এই হাটে। দেখা যাক বেচা বিক্রি করতে কিরকম হয়, জানাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন।